তাদেরকে তাড়াও, এনআরসি লাও। প্রথম এনআরসির দাবিটা মমতা ব্যানার্জি করে যে আনট্রেসেবল ভোটার, অর্থাৎ যে অ্যাড্রেসে তাদের নামটা নথিভুক্ত হয়েছে সেখানে গিয়ে দেখা যাচ্ছে রামশ্যাম যদুমধু পাওয়া যাচ্ছে না। আজকে তিনি কি বলছেন? SIR চাই না, এনআরসি করতে দেব না।
নমস্কার স্যার, Rashtriya TV Bangla আপনাকে স্বাগত জানাচ্ছি। SIR আমাদের রাজ্যে শুরু হয়ে গেছে, এটা তো আমরা সবাই জানি, কিন্তু যারা SIR নামে এতদিন বিরোধিতা করছিলেন তারাই এখন বলছে যে কাগজপত্র ঠিক রাখুন। কি বলবেন এই নিয়ে?
দেখুন, দুটো জিনিস। SIR নিয়ে বিরোধী দলের নেত্রী এ রাজ্যে যখন 2002 সালে বিরোধী দলনেত্রী, আমি তখন SIR এর একজন আধিকারিক হিসেবে কাজ করছি নির্বাচনে, তখন দেখেছিলাম মমতা ব্যানার্জি ভুতুড়ে ভোটার বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছে এবং 28 লক্ষ ভোটারের নাম 2002 সালে যখন কাটা গেল এই রিভিশনের মাধ্যমে, এই ইন্টেন্সিভ রিভিশনের পরে মমতা ব্যানার্জি এবং তার দল বিরোধী নেত্রী থাকাকালীন বাহবা করেছে, জয়োল্লাস করেছে এবং তৎকালীন বাম সরকারও কিন্তু এটার বিরোধিতা করেনি, যেহেতু এটা কনস্টিটিউশনাল ম্যান্ডেট, সাংবিধানিক বাধ্যতা যে তোমাকে SIR টা করতে হবে। 13 থেকে 14 বার ভারতবর্ষে SIR হয়েছে, তার একটা বড় অংশে মমতা ব্যানার্জি ছিলেন পলিটিশিয়ান এবং বিরোধী নেত্রী। তারপরে 3 মাস কি হলো, তৃণমূলের কর্মীরা ছোট 5 পয়সা 10 পয়সার থেকে শুরু করে সাংসদ, ক্যাডার গ্রামে গঞ্জে গিয়ে বাড়িতে বাড়িতে ভুতুড়ে ভোটার খোঁজা শুরু করলো। হলো তো, আমরা ভুতুড়ে ভোটার দেখলাম। তারপরে হঠাৎ করে তৃণমূল কেন রণদেহী রূপ নিয়ে SIR এর বিরোধিতা নামলো? যারা SIR এর সমর্থনে 3 মাস ধরে বাড়িতে বাড়িতে গিয়ে হোম সার্ভে করলো, তারা আজকে কেন? তার মানে সেই সময় তারা ভুতুড়ে ভোটার খোঁজেনি, ওরা দেখতে চেয়েছিল কত শতাংশ মৃত এবং বিভিন্নভাবে অবৈধ ভোটার এ রাজ্যে লুকিয়ে আছে, যারা তাদের ভোটকে পুষ্ট করে, তাদেরকে জেতায়। কারণ মাথায় রাখতে হবে, এ রাজ্যের প্রধান বিরোধী দল এবং তৃণমূলের মধ্যে ভোটের পার্সেন্টেজ মাত্র 7%, অর্থাৎ 41 লক্ষ, অঙ্কের হিসাবে 41 লক্ষ ডিফারেন্স। এই 41 লক্ষ ডিফারেন্সটায় একটা বড় অংশের অবৈধ মৃত ভোটার, বেআইনি ভোটার, অবৈধ অনুপ্রবেশকারী ভোটার কিন্তু তৃণমূলকে ভোটটা দেয়, কারণ প্রশাসনের যন্ত্রের মাধ্যমে, প্রশাসনিক ব্যবস্থায় এই ভোটারদের ট্রেসটা শাসক দলই একমাত্র পাবে। এমন নয় যে বিরোধী, এই ভুয়ো ভোটারদের একটা অংশ বিরোধীরা পায় না, কিন্তু ম্যাক্সিমামটা ভোটটা হয় কিন্তু শাসক দলের ফেভারে। শাসক দল যেহেতু জানে, তার প্রশাসন জানে ওই জায়গায় মৃত ভোটার আছে, দ্বিজেন পতিতদশা শিল্পী দ্বিজেন মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায় মারা গেছে, তারা স্বর্গের থেকে এসে ভোট দেবে, ব্রাত্য বসুর বাবা ভোট দেবে। আমি যে আপনার সামনে কথা বলছি, আমার বাবা মা গত হয়েছেন, আমার বাবা মা প্রতিবার ভোট দেয়, আমি দুর্ভাগ্য এত কুলাঙ্গার সন্তান, আমার বাবা মাকে দেখতে পাই না। এই যে মৃত ভোটারগুলো কারা কারা মারা গেছে, এই ভোটারটা কারা জানবে? বিরোধীরা নয়, শাসক, যেহেতু সরকারে ওরা। আপনি কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনটা চলে যান, চোখ বুলিয়ে ভোটের আগে, উপনির্বাচনের আগে চোখ বুলিয়ে নির্বাচনের তালিকা সংশোধন করতে গিয়ে দেখছে, চোখ বুলিয়ে, এটা SIR ফেসার করেনি, দেখা গেছে ৬,০০০ বেআইনি ভোটার, তার মধ্যে ৩,৫০০ মৃত আর ২,৩৯৪ জন যে আনট্রেসেবল ভোটার, অর্থাৎ যে অ্যাড্রেসে তাদের নামটা নথিভুক্ত হয়েছে সেখানে গিয়ে দেখা যাচ্ছে রামশ্যাম যদুমধু পাওয়া যাচ্ছে না। এই সাংঘাতিক ব্যাপার। একটা নির্বাচনে একটা বিধানসভায় যদি এই কাণ্ড হয়, তাহলে ২৯৪টা বিধানসভায় কত হতে পারে সংখ্যাটা? হুগলিতে ৫৬, নর্থ ২৪ পরগনায় ৪১, সাউথ ২৪ পরগনায় ৪৫, এবং ইন্টারেস্টিং অলমোস্ট সব রাজ্যেই ৫০ বা তার নিচে, সব জেলায়, পশ্চিম বর্ধমানে মাত্র ৩১%। অর্থাৎ ভাবো, একটা রাজ্যে ম্যাপিং এবং ম্যাচিংয়ে ২৩ বছরে দেখা যাচ্ছে 2/3 ভোটারের নাম মিলছে না। তারা কারা? বার্থ রেট, ডিসপ্লেসমেন্ট, মেয়েদের বিয়ে হয়ে চলে যাওয়া, এইসব ধরে নিয়ে মরে যাওয়া, এইসব বাদ দিলেও 2/3 অর্থাৎ 2-2.5 কোটির থেকে ৩ কোটি এই যে নামটা মিলল না, এইটা মেলানো যাচ্ছে না। এটা একমাত্র সম্ভব যদি নন বায়োলজিক্যাল ইনক্লুশনটা হয়, অর্থাৎ বাইরের থেকে এসে ঢুকে পড়া ভোটার লিস্টে। তোমাকে আমি একটা ছোট উদাহরণ দিচ্ছি যে আজকে বিহারে ৮০% ম্যাচিং অ্যান্ড ম্যাপিং হয়েছিল আগের SIR এর সাথে, ২০০৩ বা ৪-এর SIR এর সাথে ২৫-এর ভোটার লিস্টে। তারপরে ৫৬ লক্ষ নাম কাটা গেছে ২০%-এর মধ্যে। তারপরে সেটা অবশ্য অ্যাডিশন ফ্যাডিশন হয়ে আলটিমেটলি দাঁড়ায় ৪৭ লক্ষে। তার মধ্যে ৩৬ লক্ষ আনট্রেসেবল ভোটার বিহারে পাওয়া গেছে, যাদের তারা ভুতুরে বাইরের বহিরাগত অনুপ্রবেশকারী, আমরা জানতে পারিনি, চলছে তত্ত্ব তালাশ। তাহলে বাংলায় ৬৫% মিলেনি।
বাংলাতে এর বেশি হতে পারে।
তাহলে এই যে ২.৫ থেকে ৩ কোটি ভোটরে ভোটার পাওয়া গেল, তাদের একটা অংশ মৃত হলে বাকি যে ভোটার, সেই সংখ্যাটা কোথায় দাঁড়াবে তুমি কল্পনা করতে পেরেছো? এই ভোটারদের জন্য তৃণমূল রাস্তায় নেমেছে। আজকে তৃণমূল নেত্রী একটা সময় যার সমর্থন তিনি করেছেন, ভারতবর্ষে প্রথম এনআরসির দাবিটা কে করে? তৃণমূল নেত্রী, তাই না? চরণজিৎ সিং অটলের মুখে ২০০৫-এ কাগজ ছুঁড়ে নিয়ে ১ কোটি বাংলাদেশি অনুপ্রবেশকারী সিপিএমকে জেতাচ্ছে, রাজ্যের অর্থনীতিকে নষ্ট করছে, তারা জঙ্গি, তাদেরকে তাড়াও, এনআরসি লাও। প্রথম এনআরসির দাবিটা মমতা ব্যানার্জি করে। আজকে তিনি কি বলছেন? SIR চাই না, এনআরসি করতে দেবো না, সিএ করতে দেবো না। আমার প্রশ্নটা হচ্ছে, যেটা সাংবিধানিক ম্যান্ডেট, সংবিধানের যেটা অতি আবশ্যক ধারা, সেটা একটি সংবিধান প্রদত্ত সরকার অশোক স্তম্ভকে যারা ব্যবহার করে, যারা সংবিধানকে নিয়ে শপথ দেয়, তারা কি করে বলে মানি না, রক্তগঙ্গা বইয়ে দেবো, এই করব সেই করব? এটা বলতে পারে সংবিধানের? সংবিধানে লেখা আছে ভোটদান, ভোটার লিস্টের নাম ওঠা তার মৌলিক অধিকার।
তারা মৌলিক অধিকারটাকে বাঁচিয়ে রাখে, তারা একটা স্ট্যাটিউটরি বডি, তারা সংবিধানের মৌলিক অধিকারটা বাঁচায়। তাদের কাজে হস্তক্ষেপ করলে কি ভয়ানক সাংবিধানিক ক্রাইসিস হতে পারে সেটা মমতা ব্যানার্জি এত পুরনো পলিটিক্যাল পার্টির নেত্রী, পলিটিশিয়ান, তিনি জানেন না? আপনারা জানেন প্রশান্ত বর্মন, তারও ট্রান্সফার হয়েছে রাজগঞ্জ উত্তরবঙ্গের, তাকে তার বিডিওর চাকরিটা বেআইনিভাবে হয়েছিল। আরটিআই সরকার আমাদেরকে বলেছিল জিরো পে ও 167 করা হয়েছিল নাম্বার, সে আজকে বিডিও হয়ে তাকে অ্যাডিশনাল ম্যাজিস্ট্রেটের দায়িত্বে উঠিয়ে নেওয়া হয়েছে। আমি তোমাকে পরিষ্কার বলছি, যে জেলাগুলোতে ম্যাচিং এবং ম্যাপিং ভয়ানক দুর্নীতি হয়েছে, অমিল পাওয়া গেছে, সেখানে নবান্নের 14 তলার ঘেঁষা তাদের তাবেদার আমলাদের ট্রান্সফার করা হয়েছে, যাতে ইআরও এবং বিএলওদের কন্ট্রোল করে ভুতুড়ে ভোটারকে রাখা যায়। SIR ডিক্লেয়ার হলেই হলো না, SIR এর কাজটা অর্থাৎ ডোর টু ডোর যে বিএলওরা কাজ করবে তাদের উপযুক্ত প্রোটেকশন, তাদের কাজের স্বচ্ছতা, এটাকে যদি মনিটরিং করা না যায় তাহলে SIR টা কাগজেই পড়ে থাকবে, এটা সার্বিকভাবে ভুতুড়ে ভোটার শূন্য হবে না।